আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আন্তর্জাতিক পর্যায়ে থেকে সরকারের জন্য একটি বড় ধাক্কার খবর অর্থনৈতিকভাবে আন্তর্জাতিক মুদ্রা তহবিল সঙ্গে বাংলাদেশের যে ঋণ চুক্তি ছিল চারশো কোটি মার্কিন ডলারের তার যে চতুর্থ কিস্তি ছাড় দেওয়ার কথা ছিল সেটাই সেটি স্থগিত করা হয়েছে এবং নিশ্চয়ই সরকার বেশ বেকাদাই পড়তে যাচ্ছে এটি অনেকে মনে করছেন তার কারণ এই চতুর্থ কিস্তির আওতায় পাওয়ার কথা ছিল চৌষট্টি কোটি পঞ্চাশ লাখ মার্কিন ডলার যেটি জানা গেছে যে চলতি মাসের পাঁচ তারিখে পাঁচই ফেব্রুয়ারিতে এই অর্থ ছাড়ের জন্য প্রস্তাব ওঠার কথা ছিল আইএমএফ এর নির্বাহী সভায় সেটি পিছিয়ে নেওয়া হয় বারোই মার্চ কিন্তু বারোই মার্চেও এ সংক্রান্ত কোনো প্রস্তাব উঠছে না আইএমএফ এর সভায় এটি খোদ আমাদের উপদেষ্টা ডক্টর উদ্দিন আহমেদ জানিয়েছেন তিনি আশা করেছেন যে চতুর্থ এবং পঞ্চম কিস্তি ছাড়ের বিষয়ে আগামী জুনে এই বিষয়ে প্রস্তাব উঠবে আইএমএফের নির্বাহী সভায় কিন্তু উঠবে ঠিকই আদৌ উঠবে কিনা যায় না আর উঠলেও সেটি কোন পর্যায়ে থাকবে সেটি নিয়েও যথেষ্ট সংশয় রয়েছে অর্থনীতিবিদদের মধ্যে খুব স্বাভাবিকভাবেই তবে একটা মজার কথা বলেছেন অর্থ অর্থ উপদেষ্টা ডক্টর সালিউদ্দিন আহমেদ গণমাধ্যমের সামনে তিনি বলছেন যে আপনারা হয়তো ভাবছেন যে আমরা ভিক্ষা করে টাকা নিয়ে আসি আসলে অনেক শর্ত মেনে এবং আমাদের নিজস্ব তাগের থেকেই এই অর্থ নিয়ে আসতে হয় কিন্তু এর জন্য যে সব ধরনের শর্ত তারা যে কঠিন কঠিন শর্ত দিয়ে থাকে সেগুলো যে মানতেই হবে এমন কোনো কথা নয় মানতেই হবে এমন কথা নয় তাহলে কেন বছরের মাঝে মাঝামাঝি এসে একেবারে নজিরবিহীনভাবে শতাধিক পণ্যের উপরে ভ্যাট বসানো হলো অতিরিক্ত ভ্যাট বসানো হলো রাজস্ব ঘাটতি পূরণের জন্য তো আইএমএফ এর শর্তে এটি করা হয়েছিল তাহলে নজিরবিহীন ভাবিতির করা হলো কেন তাহলে এই কথা আমাদেরকে শোনানো হয় যে সব সত্য মানতেই হয় এমন কোনো কথা নেই এবং এই ভ্যাট আরোপের সময় অর্থ উপদেষ্টা যেমন বলেছিলেন আরেকজন তো আমাদের প্রেস সচিব প্রধান উপদেষ্টা প্রেস সচিব জানার শফিকুল আলম তিনি তো সব বিষয়ে মানে নাক গলান তিনি বলে ফেললেন যে এটি এ বিষয়ে কোনো প্রভাব পড়বে না নিত্য বাজারে প্রভাব কতটা পড়েছে আমরা জানি না যাই হোক পরবর্তীতে অর্থ নিজেও এসে বললেন যে হ্যাঁ কিছুটা প্রভাব পড়ছে এবং কিছু পণ্যের উপর থেকে আবার প্রত্যাহার করা হলো ভ্যাট আরোপিত ভ্যাট ডক্টর মোহাম্মদ ইনুস যখন প্রধান উপদেষ্টার দায়িত্বে আসেন তখন অনেকেরই একটা আশা ছিল যে তিনি একজন নাম করা অর্থনীতিবিদ সারা বিশ্বে তার কানেকশন রয়েছে তিনি সহজ শর্তে ঋণ নিয়ে আসতে পারবেন বিনিয়োগ আকৃষ্ট করতে পারবেন বাংলাদেশ অন্তত আর যাই হোক অর্থনৈতিকভাবে বেশ খানিকটা ঘুরে দাঁড়াবে শেখ হাসিনা সরকারের সময় যেমন অর্থনীতির মাজা ভেঙে পড়েছিলো অবকাঠামোগত উন্নয়ন ঠিকই হয়েছিল শেখ হাসিনা সরকারের সময় কিন্তু উচ্চ হারের সুদে উচ্চ সুদে ঋণ নিয়ে যে অবকাঠামোগত উন্নয়ন করা হয়েছিল সেগুলো আমাদের গলা কাটা হয়ে দাঁড়িয়েছিল তার অন্যতম একটি উদাহরণ কন্ডফলি টানেল যাই হোক সেগুলো আবার অন্য বিষয় এখন বিষয় হচ্ছে যে বিদেশি বিনিয়োগ তো আসছে না একেবারেই বন্ধ হয়ে আছে স্থবির হয়ে আছে খুব দ্রুত সহসায় যে আসবে সেটিও বলা যাচ্ছে না রাজনৈতিক যে অস্থিরতা বাংলাদেশে রয়েছে ব্যবসার পরিবেশ নিয়ে বিদেশি বিনিয়োগকারীরা নানান ধরনের সন্দেহ সংশয় রয়েছে সেক্ষেত্রে বিদেশি বিনিয়োগ খুব দ্রুত আসবে না এটি মোটামুটি নিশ্চিত করে বলা যায় আর ভয়ঙ্কর এই অবস্থাতেও বর্তমান অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের খায়েস নির্বাচন বিলম্বিত করে সরকারের মেয়াদ আরও দীর্ঘায়িত করার দুই বছর আড়াই বছর তিন বছর কত কি শুনি আমরা যদি তাই হয় কোথায় গিয়ে দাঁড়াবে বাংলাদেশ কিছু তো করতে পারছেই না কিন্তু রাজনৈতিক সরকারগুলোর মতন বর্তমান সরকারও কথা বলছে যে এখন যে অর্থনৈতিক অবস্থা সেটি নাকি আওয়ামী লীগের উত্তরাধিকার সূত্রে পেয়েছে আওয়ামী সরকার গেছে এখন বর্তমান সরকার কাজ করছে উত্তরাধিকার সূত্রে পেয়েছে কেন এই ধরনের কথা বলতে হবে ছয় মাস তো চলে গেছে হানিমুন পিরিয়ড শেষ হয়ে গেছে অনেক আগে তিন মাসের মাথায় তাহলে এখনো কেন কেন জনমুখী কল্যাণমুখী কোনো সমস্যার বাস্তবায়ন করা যাচ্ছে না এত যে সমস্যা সংস্কার হচ্ছে তো রাজনৈতিক সংস্কারের কথা বলা হচ্ছে অর্থনৈতিক সংস্কারে কি হলো কি হবে খোদ ব্যাংক তাদের প্রতিবেদনে বলছে যে করোনা মহামারী এবং যে বৈশ্বিক মন্দাটি মাঝে এসেছিল সেটি কাটিয়ে অনেক দেশ ঘুরে দাঁড়িয়েছে তার সবচেয়ে বড় এক্সাম্পল শ্রীলঙ্কা শ্রীলঙ্কা কি হয়েছিল আমরা জানি আবারও সেই পুরনো এক্সাম্পল দিতে হয় যে তাদের মূল্যস্ফীতি ঊনসত্তর শতাংশ গিয়ে দাঁড়িয়েছিল সাড়ে উনসত্তর শতাংশ সেখান থেকে এখন সাড়ে চার পাঁচ শতাংশ নেমে এসেছে কিভাবে হলো সুশাসন জবাবদিহিতা কল্যাণমুখী সিদ্ধান্ত এইতো তাহলে কেন বর্তমান সরকার পাচ্ছে না কেন পারছে না সেই জবাবদিহিতা তাদের করতে হবে শুধু বললেই তো হবে না যে উত্তরাধিকার সূত্রে আমরা এই পাপ টানছি বিশ্বব্যাংক তাদের যে গ্লোবাল ইন ইকোনমিক প্রসপেক্টাস জানুয়ারি টু টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ শীর্ষ যে প্রতিবেদন সেখানে বলছে তারা পূর্বাভাস দিয়েছে যে চলতি অর্থ বছরে বাংলাদেশের অর্থনৈতিক সংকট আরও ভয়াবহ আকার ধারণ করবে সংকটময় অবস্থায় পৌঁছাবে এবং আগামীতে সংকট আরও বেশি হবে অর্থনৈতিক মন্দার কারণে রাজস্ব আদায় ঘাটতি হচ্ছে এই কারণে বাজেট বাস্তবায়ন কঠিন হয়ে যাচ্ছে বিশ্বব্যাংক আরও বলছে যে গ্রামীণ অর্থনীতি দুর্বল হওয়ায় দরিদ্র জনগোষ্ঠী তারা আরও বেশি সংকটে পড়ছে প্রবৃদ্ধি চার দশমিক এক শতাংশে নেমে আসতে পারে বিশ্বব্যাংকের পূর্বাভাস এবং এখানে বলা হচ্ছে যে উচ্চ মূল্যস্ফীতি বৈদেশিক বাণিজ্যের মন্দা আমদানি ব্যয় বৃদ্ধি ঋণ পরিশোধের চাপ সহ অভ্যন্তরীণ এবং বৈশ্বিক নানান কারণে এই সংকটের সৃষ্টি হয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে সরকার সময় উপযোগী সিদ্ধান্তগুলো নিতে পারছে না বা নিলেও বাস্তবায়ন করতে পারছে না যেমন ছোট্ট একটা এক্সাম্পল আমরা হয়তো এই যে অর্থনৈতিক মন্দা উচ্চ মূল্যস্ফীতি এত কোটি কোটি শব্দ আমরা সবাই বুঝবো না কিন্তু চাঁদাবাজি তো হচ্ছে চাঁদাবাজির কারণে প্রভাব ফেলছে এটা খুব সহজ কথা সেই চাঁদাবাজি দেখতে পান না সরকারের চোখ নাকি অতটা সহজ না এটি তিনি নিজের মুখে বলেন চাঁদাবাজি যে সব জায়গায় হচ্ছে আওয়ামী লীগ চাঁদাবাজি করেছে আওয়ামী লীগ দুর্নীতি করেছে এটা চরম সত্য কথা পৃথিবী যেমন সূর্যের চারদিকে ঘরে সূর্য যেমন পূর্ব দিকে উদিত হয় পশ্চিম দিকে অস্ত যায় আওয়ামী লীগ মহাদুর্নীতি করেছে চরম সত্য এবং ঠিক ততটাই সত্য এখনও লাগামহীন চাঁদাবাজি হচ্ছে বিএনপি জামাতের নেতাকর্মীরা চাঁদাবাজি করছে। নতুন নতুন আঙ্গিকে নতুন নতুন ফর্মেটে চাঁদাবাজি হচ্ছে চাঁদাবাজদের ধরছে না কেন ধরছে না দুর্বলতা কোথায় এই কথাগুলো অ্যান্সার দিতে হবে না অন্তর্বর্তীকালীন সরকারকে অবশ্যই দিতে হবে ঘাড়ে এসে বসে চেপে ধরলেই তো হবে না পরিণতি সব দিকে সব শেষে কী হয় তা তো আমরা সবাই জানি হ্যাঁ একটা দিকে আমাদের কয়েকটা দিকে আমাদের কিছু সাইন আছে সেটা বলতে হবে বিদেশি ঋণ আমরা সময় মতো শোধ করার চেষ্টা করছি বর্তমান সরকার চেষ্টা করছে এবং প্রবাসী আয় বেড়েছে প্রবাসী আয়টা আসছে প্রবাসী আয়টা যে আসছে বৈধ পথে এটি বেড়েছে এটি সম্পূর্ণত প্রবাসীদের ক্রেডিট দিতে হয় এখানে সরকারের কোন নিশ্চয় নেই এমন কিছু করেনি যে প্রবাসীরা তারা তাতে আকৃষ্ট হয়ে বেশি অর্থ পাঠানোর চেষ্টা করছেন তা নয় এদিকে গার্মেন্টস শিল্পের রপ্তানি কমে গেছে ইউরোপ এবং উত্তর আমেরিকা যে দেশগুলোতে গার্মেন্টস পণ্য যেত সেটিতে অবশ্যই হয়তো আমাদের কোনো দায় নেই অর্থনৈতিক মন্দার কারণে তারা অর্ডার কমিয়ে দিয়েছে আমাদের গার্মেন্টস পণ্য কম রপ্তানি হচ্ছে বৈদেশিক মুদ্রা কম আয় হচ্ছে কিন্তু আমাদেরকে নতুন নতুন বাজার তো খুঁজতে হবে কিছু করা হয়েছে সেক্ষেত্রে হয়নি আর এই যে মূল্যস্ফীতি মূল্যস্ফীতির কারণে মানুষের ক্রয় ক্ষমতা কমে গেছে মানুষ যা বাজার করত যা কেনাকাটা করতো সেখান থেকে কাটছাট করছে এবং তার অন্যান্য শখ বা ইচ্ছার জায়গা থেকে যেসব জীবন ধারণের জন্য যেসব জিনিস অতিরিক্ত কেনাকাটা করতো নিশ্চয়ই সেগুলোও কমে গেছে অর্থাৎ সবই দিক থেকে অর্থনীতি একটা ভয়ঙ্কর চাপের মুখে রয়েছে এবং যে ধাক্কাটি এলো সেটি সামলাতে নিশ্চয়ই বেগ পেতে হবে সরকারকে এটি আমাদের আশঙ্কা আল্লাহ হাফিজ ভালো থাকুন সবাই